আপনারা ওখানে বসে জনগণের ভাষায় কথা বলবেন, জনগণের সুরে কথা বলবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলতে চাই, আপনি বলেছেন রাজনৈতিকভাবে নিষিদ্ধ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা আপনাদের নাই। আপনাদের এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন তাহলে জনতাই ঠিক করবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি নিষিদ্ধ হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যতক্ষণ পর্যন্ত জনগণের ভাষা বুঝবেন, যতক্ষণ পর্যন্ত আপনি জনগণের ভাষায় কথা বলবেন, জনগণের দাবি দাওয়া মেনে নেবেন, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে সমর্থন করব। আপনি যদি জনগণের ভাষা না বুঝেন, জনগণের ভাষায় কথা না বলেন, তাহলে আপনার পরিণতি ওই হাসিনার মতো হবে ইনশাআল্লাহ। আমরা জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছি 2000 মানুষের জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে, চোখ হারানোর বিনিময়ে, আহত হওয়ার বিনিময়ে আপনাকে ওই ক্ষমতায় বসিয়েছি, ক্ষমতা ভোগ করার জন্য নয়, জনগণের হয়ে জনগণের সেবা করার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আমি জুলাই মঞ্চকে ধন্যবাদ জানাই যে আপনারা জনগণের দাবির পক্ষে নেমেছেন। আজকে থেকে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে এবং আমরা সবাই একসাথে বলবো আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হচ্ছে, এই গণহত্যার বিচার করা হচ্ছে, গত 16 বছরের গুম, খুন, জুলুম, দুর্নীতির বিচার করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের প্রত্যেকটা সংগঠন জুলাই মঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দলকে রাজপথে এসে দাবি জানানোর জন্য এবং সেই দাবি বাস্তবায়ন করার জন্য মাঠে থাকার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। জুলাই মঞ্চ দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক, খুনিরা সব নিপাত যাক। জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক, জুলাই মঞ্চ দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক।
বিচার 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 চাই, বিচার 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 চাই, 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আবু সাঈদ মুক্ত,
গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই। আওয়ামী লীগের খুন 24-এর বাংলায় শেষ হয়নি দুঃখ,
আবু সাঈদ মুক্ত,
শেষ হয়নি দুঃখ।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
ধন্যবাদ। যারা আশেপাশে আছেন সবাই একটু এখানে এসে বসেন। যারা আমাদের আশেপাশে দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করবো আপনারা সবাই বসেন। আলাদাভাবে কেউ প্রেসে বা কোথাও বক্তব্য দেওয়ার প্রয়োজন হয় সবাই এখান থেকে বক্তব্য দিতে পারবেন। অনুরোধ থেকে সবাই একটু এখানে চলে আসুন। এখন আমরা একটু স্লোগান দিব, সবাই আমাদের স্লোগানের সাথে তাল মিলাবেন। এই বিচার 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 চাই, হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হত্যার বিচার চাই। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, 24-এর রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা।